হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তা ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো রোজকার রোজ ভিডিও আপলোড করতে হয়, ওই জন্য ডোমজুড় ইসকন মন্দিরে এসে ভিডিও আপলোড করি। আর যারা যারা এখনও সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ভিডিও তৈরি করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে একটু প্রবলেম হয়েছিল ইউটিউব চ্যানেলে, তা বুঝতেই পারছেন। তো এখন ডোমজুড় ইসকন মন্দিরে আছি, তো এখান থেকে চলে যাব মন্দিরে। মন্দিরে কীর্তন হলে সেগুলো আমি আপনাদের দেখাবো। এখন দুটো বাজে, লোকজন আসেনি এখনও, একটু পরেই আসবে লোকজন। তো অবশ্যই আপনারা ডোমজুড় ইসকন মন্দিরে আসবেন, এসে এখানে সব কিছু আছে, প্রসাদের ব্যবস্থাও আছে। প্রসাদের ব্যবস্থাগুলো আগে থেকে আপনাকে প্রসাদ গ্রহণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ওলকপি লাগানো হয়েছে, মামা লাগিয়েছে ওলকপি। আর এই যে দেখুন ওলকপি লাগানো হয়েছে, লোকজন নেই, খুব কম। আর আমি আগে থেকে দোকান লাগিয়ে বসে আছি। আর ওটা হচ্ছেন গেট, সামনে গেট। এই যে গেটে ওখানে সাইকেল রাখতে হবে, বাইক থাকলে বাইক, চার চাকা থাকলে চার চাকা, টোটো থাকলে টোটো। আর এখানে ফ্রিতে শনিবারে শনিবারে ফ্রিতে ডাক্তার দেখানো হয় বিকেলবেলার দিকে। আর এটা হচ্ছে মন্দির, একটু সন্ধ্যার সময় ছটার সময় করে সন্ধ্যা আরতি শুরু হয়। এটা হচ্ছে দোকান। আর ওটা যে স্টল আছে তুলসীর মালা ফালা পাওয়া যায়, ওটা ছটার সময় খোলে, এখনও খোলেনি। তো এখন চারটে বাজে, চারটের সময় মন্দির খোলা হয়েছে।
কৃষ্ণ পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Shri Gaur Bhaktavinda.
তো ভগবানকে দর্শন করে দিলাম। এখন চলে এসেছি স্টলে। এখানে আমি জুতো ফুতো বিক্রি করি, ঘাগরা বিক্রি করি, ওড়না বিক্রি করি, সমস্ত জিনিস এখানে বিক্রি করি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই দামগুলো। অবশ্যই আপনারা ডোমজুড় ইসকন মন্দিরে এসে ভিজিট করবেন। তো দেখতেই পাচ্ছেন ওই ওখানে ওড়না আছে, ওগুলো সব একশো টাকা করে। জুতো আছে দেড়শো টাকা, লেডিস জুতো আছে দেড়শো টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দুশো আশি টাকা। আর ঘাগরাগুলো আছে হচ্ছে সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো, পাঁচশো, সাড়ে ছশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। আর এই হচ্ছেন দোকান। এই দোকানের এত কিছু পাওয়া যায় এইসব দোকানে আমাদের স্টলে। তো ডোমজুড় ইসকন মন্দিরে আসলেই আপনি দেখতে পাবেন। আর এখানে চাদর আছে, রাধে রাধে চাদর, সুতির একদম একশো টাকা করে। তার একটা জিনিস আপনারা দেখাইনি, এখানে বাংলা রাধে রাধে আছে, একটা রাধে রাধে স্টল আছে, একশো দশ টাকা করে পাবেন। তো আপনারা আসুন ডোমজুড় ইসকন মন্দিরে এসে ভিজিট করুন, তাহলেই আপনারা কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কী কী ভিডিও দেখতে চান। তো ভিডিওটি এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।